ভালোবাসা মানেই কি শুধু হাসি খুশি মুহূর্ত, নাকি তার মাঝে লুকিয়ে থাকে অভিমান, ভুল বোঝাবুঝি আর অপেক্ষার এক অদ্ভুত খেলা? আজ আমি আপনাদের শোনাবো এক অভিমানী ভালোবাসার গল্প, যেখানে প্রেম আছে, অভিমান আছে, কিন্তু আছে এক অন্যরকম পরিণতিও। চলুন গল্পটি শুরু করা যাক। রাত বাড়ছে, জানালার ফাঁক দিয়ে চাঁদের আলো প্রবেশ করছে ঘরের ভেতর। নীলার চোখে ঘুম নেই। বিছানায় শুয়ে সে অতীতের স্মৃতিগুলো মনে মনে ঘুরপাক খাচ্ছে। শুভ্রর সঙ্গে তার প্রথম পরিচয়, প্রেম, অভিমান সব একে একে মনে পড়ছে। নীলা আর শুভ্র প্রেমটা ছিল গল্পের মতো। বিশ্ববিদ্যালয়ের প্রথম দিনেই তাদের দেখা। নীলার সরল হাসি আর শুভ্রর আত্মবিশ্বাসী চাহনি, এই দুই বিপরীত স্বভাবের মানুষ ধীরে ধীরে কাছে আসে। ক্লাসের গ্রুপ ডিসকাশন থেকে শুরু করে লাইব্রেরির বই ভাগাভাগি, একসঙ্গে আড্ডা দেওয়া, প্রতিটা মুহূর্ত একে অপরের প্রতি টান অনুভব করত তারা। কিন্তু সম্পর্ক মানেই তো কেবল ভালোবাসা নয়, মাঝে মাঝে অভিমানও থাকে। ছোটোখাটো বিষয় নিয়ে দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি হতো। নীলা খুব আবেগপ্রবণ ছিল আর শুভ্র ছিল যুক্তিবাদী। নীলার চাওয়া ছিল শুভ্র সবসময় তার অনুভূতি বুঝবে, আর শুভ্র চেয়েছিল নীলা একটু পরিণত হোক। একদিন ছোট্ট একটা বিষয় নিয়ে দুজনের বড় একটা ঝগড়া হলো। শুভ্র তখন নতুন একটা চাকরির জন্য ব্যস্ত ছিল, আর নীলা চাইছিল সে সময় দিক সম্পর্কের প্রতি। ফোনে কথা না বলা, মেসেজের উত্তর না দেওয়া, এসব নিয়ে ধীরে ধীরে অভিমান জমতে লাগলো নীলার মনে। এক সন্ধ্যায় নীলা সিদ্ধান্ত নিল সে আর শুভ্রর সঙ্গে যোগাযোগ করবে না। তার মনে হলো শুভ্র যদি তাকে সত্যিই ভালোবাসে তবে নিজেই ফিরে আসবে। শুভ্র ওদিকে ভেবেছিল নীলা তার ব্যস্ততা বুঝতে পারবে। এভাবেই সময় গড়িয়ে গেল, দুজনের মধ্যে দূরত্ব তৈরি হলো। বছরখানেক পর এক বন্ধুর বিয়েতে তাদের আবার দেখা হলো। দুজনেই নীরব, কেউ কিছু বলছে না, কিন্তু চোখের ভাষায় অনেক কথা বলে যাচ্ছে। শুভ্রর চোখে ছিল অপেক্ষার অভিমান, আর নীলার চোখে ছিল অতীতের কষ্ট। অবশেষে শুভ্রই প্রথম কথা বলল, কেমন আছো? নীলা একটু হেসে বলল, ভালো, তুমি? শুভ্র কিছুক্ষণ চুপ থেকে বলল, ভেবেছিলাম তুমি একদিন নিজেই বুঝবে।
নীলা দীর্ঘশ্বাস ফেলে বলল, ভেবেছিলাম তুমিই ফিরে আসবে। এই একটা বাক্য যেন সব অতীতের দ্বিধা ভেঙে দিল। দুজনেই বুঝল, ভালোবাসা হারিয়ে যায় না, শুধু একটু যত্নের অভাবে ভুল বোঝাবুঝি হয়। এরপর শুভ্র আর দেরি করল না, হাত বাড়িয়ে দিল। নীলা একটু দ্বিধায় পড়ে গেলেও শেষ পর্যন্ত সেই হাত ধরল। চাঁদের আলো তখন আরও উজ্জ্বল হয়ে উঠল, যেন তাদের মিলনের সাক্ষী হয়ে রইল। অন্যদিকে তাদের সম্পর্ক নতুনভাবে শুরু হলেও জীবন আবারও তাদের পরীক্ষা নিতে লাগলো। চাকরির কারণে শুভ্রকে অন্য শহরে চলে যেতে হলো। নীলা চাইল শুভ্র থেকে দূরে না যাক, কিন্তু বাস্তবতা ছিল কঠিন। সম্পর্ক বজায় রাখার জন্য তারা প্রতিদিন ভিডিও কলে কথা বলতো, ছোট ছোট মেসেজে ভালোবাসা প্রকাশ করত। তবে সময়ের সঙ্গে সঙ্গে ব্যস্ততা বেড়ে গেল। শুভ্রর অফিসের কাজের চাপ এতটাই বেড়ে গেল যে নীলাকে আগের মতো সময় দিতে পারত না। নীলার মনে আবারও অভিমান জমতে লাগলো। সে ভাবতে লাগলো, শুভ্র কি আবার দূরে সরে যাচ্ছে? একদিন অভিমানে নীলা শুভ্রর মেসেজের উত্তর দেওয়া বন্ধ করে দিল। শুভ্র বুঝতে পারল কিছু একটা সমস্যা হয়েছে। সে একদিন ছুটি নিয়ে নীলার শহরে এলো। হঠাৎ করেই তার বাসার সামনে হাজির হলো। নীলা অবাক হয়ে গেল, চোখে জল এসে গেল। শুভ্রর দিকে তাকিয়ে বলল, তুমি এলে? শুভ্র হাসল, তোমার অভিমান ভাঙাতে এলাম। সম্পর্ক মানে শুধু কথা বলা নয়, বুঝে নেওয়াও। নীলা বুঝতে পারল শুভ্র সত্যিই বদলেছে। তারা আবারও একে অপরের হাত ধরল, ভালোবাসা নতুন অধ্যায় শুরু করল। নীলা আর শুভ্র এখন বিবাহিত, তাদের ছোট্ট একটা সংসার হয়েছে। নীলার মনে পড়ে একসময় সে ভেবেছিল শুভ্র বুঝতে পারবে না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সে বুঝতে পারে সম্পর্ক মানে ধৈর্য আর বোঝাপড়া মেলবন্ধন। এক সন্ধ্যায় শুভ্র অফিস থেকে ফিরে দেখে নীলা বারান্দায় বসে আকাশ দেখছে। শুভ্র নীলার পাশে গিয়ে বসে। কি দেখছো? শুভ্র জিজ্ঞাসা করল। নীলা হেসে বলল, আমাদের অতীত, আমাদের ভালোবাসা। শুভ্র নীলার হাত ধরে বলল, তাহলে চলো একসঙ্গে আমাদের ভবিষ্যৎ দেখি। চাঁদের আলো তখন আরও উজ্জ্বল হয়ে উঠল, যেন তাদের ভালোবাসার সাক্ষী হয়ে রইল। ভালোবাসা কখনো হারায় না, সে শুধু অপেক্ষা করে কখন তার সত্যিকারের বোঝা হবে। আজকের গল্পটা আপনাদের কেমন লাগলো? এমনই আরও ভালোবাসার গল্প শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর গল্পটি কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর আজকের এই গল্পটি সম্পূর্ণ শোনার জন্য আপনাদের কাছে অনেক অনেক ধন্যবাদ।